আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় 3 পর্ব 5। দেখো ইতিপূর্বে কিন্তু আমরা অধ্যায় ভিত্তিক আলোচনা পর্ব 1 2 এগুলো দিয়ে এসেছি। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওগুলো দেখো এখানে ভিডিওগুলো দেখে আসতে পারো। অবশ্যই ফার্স্ট কমেন্টের লিঙ্কগুলো দেওয়া থাকবে। এখন দেখো আমাদের আজকের টপিক কিন্তু যে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা শেখাবো আমরা। দেখো মাত্র তিনটা অঙ্ক নিয়েছি। এই তিনটা অঙ্ক যদি তোমরা করতে পারো, বুঝে বুঝে করতে পারো, এই তিনটা অঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা হাজার হাজার অঙ্ক করতে পারো। আমরা শুধুমাত্র নিয়মটা দেখাবো। এখানে দেখো আমরা যে কিন্তু নিয়েছি দেখো 250.37, এটা কিন্তু 10-এর ডেসিমাল সংখ্যা এবং এটা কিন্তু দেখো বাইনারিতে কনভার্ট করতে হবে। 523কে এটা ডেসিমাল সংখ্যা, এটাকে বাইনারিতে প্রকাশ করতে হবে। 0.327 এটাও কিন্তু দেখো ডেসিমাল সংখ্যা বাইনারিতে প্রকাশ করতে হবে। এখন দেখো আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি, তারপরে তোমাদেরকে একটু বলছি যে বাইনারি সংখ্যা আসলে কাকে বলে। বাইনারি সংখ্যা যে সংখ্যার ভিত্তি বা বেস হচ্ছে 2 তাকে বাইনারি বলে। দেখো আবারও বলছি, যেই সংখ্যার ভিত্তি বা বেস 2 তাকে কিন্তু বাইনারি সংখ্যা বলে। বাইনারি সংখ্যাকে কিন্তু দেখো যে বাইনারি সংখ্যাকে কিন্তু 2 দ্বারা প্রকাশ করা হয়। বাইনারি সংখ্যাকে প্রথমত আমরা ইংরেজি বি দ্বারা প্রকাশ করি এবং এটা কিন্তু 0 এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা আসে না। বাইনারি সংখ্যায় শুধুমাত্র 0 এবং 1 আসবে। আর ডেসিমাল সংখ্যা হচ্ছে যে ডেসিমালের বাংলা হচ্ছে দশমিক সংখ্যা। যে দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে যে এটাকে ডি দিয়ে প্রকাশ করে, এটা হচ্ছে দেখো যে এটা হচ্ছে 10, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাটি আসবে। 0 থেকে 9-এর মধ্যে সংখ্যাটি আসলে এটা হলো ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যা। আর বাইনারি সংখ্যা হচ্ছে দেখো 0 1। এখন প্রথমে দেখো আমরা 2 নম্বর অঙ্ক কিন্তু আগে করাবো, যে আগে একটু দেখো 523কে কিভাবে বাইনারিতে প্রকাশ করি। বাইনারিতে প্রকাশ করতে গেলে দেখো কিছু নিয়ম আছে, তোমরা কিন্তু অনেকেই জানো নিয়ম। তারপরে এবং কিন্তু এটা দেখো পূর্ণ সংখ্যা, এটা কিন্তু দশমিক সংখ্যা। তারপরে একটা অঙ্ক রেখেছি, দুটো কিন্তু একই। এই তিনটা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা কিন্তু হাজার হাজার অঙ্ক করতে পারো। তার আগে দেখো যে একটু নিয়মগুলোকে কিছু রুলস আছে, যদি মেনে চলো তাহলে তোমরা ভালো ফলাফল করতে পারবে। দেখো যে নিয়ম 1, এটাকে কি করতে হবে যে বাইনারিতে প্রকাশ করতে হলে অবশ্যই 2 দ্বারা ভাগ করতে হবে এবং দেখো যে ভাগশেষ ডান পাশে সংরক্ষণ করতে হবে। 3 নম্বর হচ্ছে 0 না আসা পর্যন্ত সংখ্যাটিকে ভাগ করতে হবে। এরপরে দেখো যে 4 নম্বর শর্ত, নিচ থেকে উপরের দিকে যদি সাজাও, সাজালে ফলাফলটা পাওয়া যাবে। এই চারটা শর্ত মনে রেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, যা কিনা অক্টাল প্রকাশ করতেও কাজে লাগবে এবং হেক্সাডেসিমাল প্রকাশ করতেও কাজে লাগবে। তো এখন দেখো সরাসরি আমরা যে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো, এই চারটা নিয়ম মনে রাখলে কিন্তু যথেষ্ট। এখন দেখো প্রথমে আমরা 2 নং প্রশ্ন নিব। প্রথমে 2 নং প্রশ্নের সমাধান আমরা কি করব, প্রথমে 2 নংকে কিন্তু আমরা বলেছি যে 2 দ্বারা অর্থাৎ 2 দ্বারা ভাগ করব 0 না আসা পর্যন্ত। এখন দেখো যে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু দেখো 523 ভাগ হচ্ছে 2। দেখো 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হলো আমার যে 261 হয়। দেখো যে এই যে 1। আমরা কিন্তু যেহেতু আমাদের বাংলা ভার্সনে যারা আছি যে বাংলায়, তারা কিন্তু যে এটা বাংলায় করতে পারি অথবা ইংলিশে করলে কোনো সমস্যা নাই। এখন দেখো এই যে 523, অনেকেই এইটা একটু সমস্যা হয়। দেখো আমি অনেক ছাত্রকে দেখেছি যে 261কে যদি গুণ করো তাহলে কিন্তু সেক্ষেত্রে যে 500 কিন্তু এখানে 22 হয়। দেখো 522 হলে কিন্তু অবশ্যই অবশ্যই 1 থাকে। এই যে বাকশেষটা এটা কিন্তু একটা এই পাশে সংরক্ষণ করব। আচ্ছা, এরপরে কিন্তু আবার আমরা 2 দিয়ে ভাগ দিব। এখন আমরা 261কে ভাগ দিব। 261 ভাগ হচ্ছে 2, 261কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু এখানে ফলাফল আসে দেখো 130। এখন দেখো যে 130, 130কে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 130 হলো 260। এখন দেখো যে 260 যদি আমরা ক্যালকুলেশন করি যে 260 থেকে কিন্তু যে 61 থেকে 60 বাদ দিলে কিন্তু 1 থাকে, তাহলে 1 কিন্তু আমরা বাম পাশে সংগ্রহ করি, যে ডান পাশে সংরক্ষণ করতেছি সবসময় একটু দেখো। এরপরে 2 দ্বারা ভাগ করলে কিন্তু 65, 65, 65 দুগুণা যদি 130 হয় এক্ষেত্রে তাহলে কিছু 0 থাকে, তাহলে এখান থেকে এই পাশে 0 সংরক্ষণ করব। এরপরে দেখো আমরা 35, এবার 65কে ভাগ করবো। এরপর দেখো যে আমরা যদি 65, এরপর দেখো যদি আমরা 65কে ভাগ করি তাহলে কিন্তু দেখো যে 32 দুগুণা কিন্তু 64 হয়। এক্ষেত্রে 65 থেকে 64 বাদ দিলে কিন্তু 1 আমরা সংরক্ষণ করতে পারি। এরপর দেখো আবার এটাকে 2 দ্বারা ভাগ করবো। যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 16 দুগুণা 32 হয়, তাহলে এখানে 32 32 মিলে গেল 0 কিন্তু সংরক্ষণ করব। এরপর দেখো 8 দুগুণা 16, তাও 0 সংরক্ষণ করব। এরপরে দেখো যে এইখানে আমরা ক্যালকুলেশন করব হলো 4 দুগুণা 8, তাও কিন্তু 0 সংরক্ষণ করব। এরপরে দেখো 2 দুগুণা 4, তাও 0 সংরক্ষণ করব। এবং সর্বশেষ কিন্তু দেখো 2 অক্ষে 2, তাও 0 সংরক্ষণ করব। এখন দেখো এই অঙ্কের ভিতরে কিন্তু যে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আর যাবে না, তাহলে সর্বশেষ উপায় হচ্ছে কি, উপায় হচ্ছে যে 0 বার দেব, 0 আর 1 বিয়োগ করলে কিন্তু একই থাকে। এই হলো আমাদের বাইনারিতে কনভার্ট করার নিয়ম। এটাই কিন্তু সবচেয়ে ভালো যে সৃজনশীল গ অথবা গ নম্বরে আসলে কিন্তু এইভাবেই করতে হবে। এমসিকিউর জন্য আর একটা পদ্ধতি তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষে আমরা একটা দেখাবো। তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি যে 523 এটা ছিল হলো আমার একটা ডেসিমাল সংখ্যা। এই ডেসিমাল সংখ্যাকে আমরা কি করলাম, এখন সর্বশেষ কাজ দেখো 2 দ্বারা ভাগ করলাম, 0 আর না আসা পর্যন্ত ভাগ করেছি এবং ভাগ শেষগুলো একেবারে ডান পাশে সংরক্ষণ করেছি। এখন নিচ থেকে উপরের দিকে সাজাবো, তাহলে কিন্তু 1, এখানে দেখো 0 আসছে, 1 2 3 4 5টা 0 আসছে, 5টা 0। এখন দেখো 1 0 11, এই হলো কিন্তু আমাদের বাইনারিতে কনভার্ট করা হলো। দেখো প্রথমে কিন্তু কি করবে তোমরা, যে 523কে 2 দ্বারা ভাগ করলে কিন্তু 261, অর্থাৎ 523 261 গুণ করলে কিন্তু 522, তাহলে 1। এই যে যখন 1 থাকবে 1 সংরক্ষণ করবে, না কিছু হাতে না থাকলে তাহলে কিন্তু 0 সংরক্ষণ করতে হবে। এইভাবেই কিন্তু সমাধান করতে হবে। এখন দেখো আমরা 3 নং, এইবার দেখো দশমিক সংখ্যাকে কিভাবে আমরা বাইনারিতে কনভার্ট করি সেটা একটু দেখো। দেখো 3 নংয়ে আমরা কিন্তু এইভাবে যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা এটাকে কি করব, অবশ্যই অবশ্যই সবসময় এবার কিন্তু গুণ করতে হবে। আচ্ছা এইবার দেখো এইবারের কিছু রুলস রয়েছে, রুলসগুলো একটু দেখে নাও, তাহলে একটু তোমাদের কাছে সহজ হয়ে যাবে।
এইবার আমাদের রুলটা কি হবে? এবার আমাদের রুলটা হলো ভগ্ন অংশের ক্ষেত্রে দেখো নিয়ম 1, এইবার 2 দ্বারা গুণ করতে হবে। পূর্ণ সংখ্যা বাম পাশে সংরক্ষণ, যখন 2 দ্বারা গুণ করার পর একটা পূর্ণ সংখ্যা আসবে সেটা কিন্তু আবার বাম পাশে সংরক্ষণ করব। এবং দেখো ন্যূনতম তিনবার, যেহেতু আমাদের বাজারে কিন্তু অসংখ্য লেখকের বই আছে, এটা কিন্তু বোর্ড বই পাওয়া যায় না, অসংখ্য বই আছে, এই জন্য এক এক বই এক এক রকম। আমি যেটা সবচেয়ে পারফেক্ট সেটা কিন্তু যে তিনবার অথবা তার বেশি তোমরা একটু গুণ করতে পারো। এরপরে দেখো উপর থেকে, এবার কিন্তু উল্টা দিক, উপর থেকে নিচের দিকে সাজালে কিন্তু আমরা ফলাফল পেয়ে যাব। দেখো এইভাবে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে যে 3.27কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে দেখো এর ফলাফল আমরা কত পাবো, যে দেখো 0.6654। তাহলে কিন্তু এখনো পূর্ণ সংখ্যা আসেনি, পূর্ণ সংখ্যা না আসলে একটা শূন্য সংরক্ষণ করতে হবে, দশমিক 654। একে আমরা আবার কি করব, একে আমরা আবার 2 দ্বারা গুণ করব। একে যদি আমরা আবার 2 দিয়ে গুণ করি, দেখো একে আবার 2 দিয়ে গুণ করলে কিন্তু দেখো এইবার আসছে এক দশমিক, এই যে একটা দশমিক সংখ্যা আসছে, এটা কোন পাশে, এটা কিন্তু আবার বাম পাশে সংরক্ষণ করব। যে এইখানে তাহলে 1 লিখবো, এখানে দশমিক 308 এইভাবে লিখে দেবো। এটাকে কি করব, আবার এটাকে 2 দ্বারা গুণ করব। এইভাবে কিন্তু আমরা বলেছি গুণ করলে অসংখ্য সংখ্যা আসবে, কিন্তু ন্যূনতম অন্তত তিনবার কিন্তু দেখাবো। দেখো এইবার দশমিক 306কে আবার আমরা 2 দ্বারা গুণ দেবো, গুণ দিলে কিন্তু এবার দেখো যে আবার 0.612 আসে, এবার কিন্তু পূর্ণ সংখ্যা আসলো না। এবারে কিন্তু আমরা কি করব, একটা শূন্য এবং দশমিক 612 এইভাবে কিন্তু গুণন কিন্তু চলতেই থাকবে। এই জন্য আমরা বলেছি যে অন্তত ন্যূনতম কতবার দেখাবো। এবার কিন্তু দেখো যে নিচের দিকে আরো চিহ্ন দিয়ে নিচের দিকে সাজাইতে হবে। তাহলে দেখো এটার অ্যান্সার কি দাঁড়ালো, যে 0.327, এটা কিন্তু একটা ডেসিমাল সংখ্যা। এখন এটা আমরা বাইনারিতে কনভার্ট করে কি বললাম যে শূন্য, দেখো দেখো দশমিক 010, এখানে একটু ডট ডট ব্যবহার করতে পারি আমরা, কারণ কি দেখো যে এখানে কিন্তু আমরা একটু ডট ডট ব্যবহার করতে পারি, কারণ এখানে কি যে আরো অসংখ্যবার নেওয়া যেতে পারে, এই জন্য আমরা একটু দেখালাম। এইভাবে দিলে ভালো হয়। আশা করি তোমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্ন অংশ দুটি নিয়মে বুঝতে পেরেছো। এখন আমরা 1 নং প্রশ্নের সমাধান করাবো, যেখানে পূর্ণ সংখ্যা এবং ভগ্ন অংশ দুটি আছে, দুটোই কিভাবে করতে হয় সেটা দেখো। এখন দেখো আমরা 1 নং প্রশ্ন সমাধান করবো। 1 নংয়ে কি আছে, প্রথমে আছে 250.37, এটা দুইটি একসাথে। তাহলে এইটা দেখো একটু আমরা আলাদা আলাদা করে পরে একসাথে উত্তরটা লিখে দেবো। যে প্রথমে কিন্তু আমরা সমাধান করব যে 250কে 2 দ্বারা ভাগ করব, ঠিক আগের মতো 2 দ্বারা ভাগ করলে কিন্তু দেখো 125 হয়, 125। তাহলে এক্ষেত্রে কিন্তু আমার ভাগশেষ কিন্তু 0 থাকে। এরপরে দেখো 125কে 2 দ্বারা ভাগ করব, দেখো 125কে 2 দ্বারা ভাগ করব, দেখো 125কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু সেটির ফলাফল আসে যে 62.5, অর্থাৎ 62। দেখো এখানে যদি 62 নেই তাহলে কিন্তু যে 62 124 হয়, তাহলে এক্ষেত্রে 1 থাকে। তো তোমরা কিন্তু যে এইভাবে একটু প্র্যাকটিস করবে যে 62 আবার কিন্তু গুণন করে 124, 25 থেকে 24 বাদ দিলে কিন্তু 1 থাকে। এরপরে দেখো আমরা আবার 2 দ্বারা ভাগ করবো, তাহলে কিন্তু 31 দুগুণা 62, তাহলে এক্ষেত্রে কিন্তু 0 থাকে।
এরপরে দেখো আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 15 দুগুণা 30 হয়। আচ্ছা 30 থেকে যদি 31 থেকে 30 বাদ দিলে কিন্তু 1 থাকে, সেটা সংরক্ষণ করলাম। এরপরে দেখো আবার 7 দুগুণা 14, আচ্ছা 7 দুগুণা 14 নিলে 15 থেকে 14 বাদ দিলে কিন্তু 1 থাকে, সে 1 সংরক্ষণ করলাম। এরপরে দেখো যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 3 দুগুণা 6 আসে। দেখো 3 দুগুণা 6 আসলে সেক্ষেত্রে কিন্তু 7 থেকে 6 বাদ দিলে 1 থাকে। এরপরে দেখো যে আবার 2 দ্বারা ভাগ করবো, তাহলে 2 অক্ষে 2 ধরো একবার গেছে, তাহলে কিন্তু এটা কিন্তু 1, যে 2 অক্ষে 2, তাহলে 3 থেকে 2 বাদ দিলে কিন্তু 1 থাকে। আচ্ছা এই যে শেষ মুহূর্তে এইখানে এসে কিন্তু অনেকের সমস্যা হয়। এইবার দেখো যে 2 একের ভিতর কিন্তু যাবে না, যদি না যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে 0 বার দেবো, 0 আর 1 বিয়োগ করলেও কিন্তু একই থাকে। তাইলে কিন্তু দেখো যে আমরা 0 না আসা পর্যন্ত ভাগ করেছি। তাইলে এখন কি করব, আমরা কিন্তু এখন যে সুন্দর করে উপর থেকে নিচের দিকে সাজিয়ে নেব। দেখো তাহলে সুন্দর করে কিন্তু উপর থেকে নিচের দিকে সাজিয়ে নেব। তাহলে কিন্তু দেখো যে 250-এর উত্তরটা কি পেলাম, যে দেখো 250, এখানে একটু দেখো যে আমরা একসাথে লিখবো, তাই কিন্তু এটার উত্তর কিন্তু পেলাম যে সাজাই যে ও এখানে দেখো 1 2 3 4 5টা 1, 1 2 3 4 5টা 1 এবং 0 1 0 1, এইভাবে কিন্তু আমরা বাইনারিটা পেয়ে গেলাম। এরপরে দেখো যেহেতু এখানে দশমিক রেখে দিলাম, যে এখন আমরা কি করব, দশমিক 37-এর সমাধান করাবো। এখন যদি আমরা এটাকে 2 দ্বারা গুণ করি, 2 দ্বারা গুণ করলে কিন্তু যে 0 অর্থাৎ 0.74 হয়, অর্থাৎ এখন আমাদের পূর্ণ সংখ্যা আসেনি। তাহলে এটাকে আবার 2 দ্বারা গুণ করব। আমরা বলেছি কিন্তু ন্যূনতম 3বার দেখাইতে হবে, যে আবার যদি 2 দ্বারা দেখো এটাকে যদি এখন আবার 2 দ্বারা গুণ করি, যে তোমরা অবশ্যই কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, 2 দ্বারা যদি গুণ করি, এইবার দেখো 1.48 আসছে, একটা পূর্ণ সংখ্যা পেয়ে গেছি না আমরা, তাহলে সেই পূর্ণ সংখ্যাটা এখানে আমরা সংরক্ষণ করব। তাহলে দেখো 0.48। এবার আমরা কি করব, যে দশমিক সংখ্যা পেয়ে গেছি, তারপরে আমরা গুণ করব। দেখো আবার কিন্তু 2 দ্বারা গুণ করলে কত হয়, একটু ফলটা একটু দেখো। এবং তোমরা কি করবে যে এই পূর্ণ সংখ্যা এখানে রাখার পর শুধুমাত্র 0.48 কে কিন্তু গুণ করবে। দেখো 0.48 কে গুণ করলে আবার কি হয়, 2 দিয়ে গুণ করলে এবার কিন্তু 0.96, অর্থাৎ এখানে আবার 0 সংরক্ষণ করবো এবং 0.96 আসলো। এখন এইভাবে কিন্তু গুণন চলতেই থাকবে। তাহলে এখন আমরা কি করবো, এটা কিন্তু উল্টা দিক আবার দিকে সাজাইলে এই যে দেখো এখন দুইটা আলাদা আলাদা করে কিন্তু উত্তরটা জোড়া দিয়ে দিলাম। তাহলে কি যে 0 1 0 এই যে ডট ডট, যে আরো আমরা অঙ্ক করতে পারি এইভাবে বাইনারিতে প্রকাশ করি, যে আমরা আলাদা আলাদা দেখো যে 250 এবং 0.37 কে আলাদা আলাদা প্রসেসে অঙ্ক করে উত্তরটা একসাথে লিখে দিলাম, এটাই আনসার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এবং যারা শেষ মুহূর্তে ভিডিওটি দেখেছো, যে আমি বলেছিলাম যে আমরা এমসিকিউ এর জন্য কিন্তু একটা প্রশ্ন সমাধান করাবো। এখন দেখো যে আমরা এখন দেখো যারা লাস্ট মুহূর্তে চলে এসেছে তারা কিন্তু দেখো একটা আমরা সংখ্যা ডিজিট নিলাম হলো 50। এই 50কে কিন্তু আমরা যে প্রসেসে করি যে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু 25 দুগুণা 50, তাহলে কিন্তু 0 থাকে, 25 25 50। এরপর দেখো 2 দ্বারা যদি ভাগ করি, তোমরা যে কোনো সংখ্যা কিন্তু ধরতে পারো। আমি একটু বোঝানোর জন্য এমসিকিউ কিভাবে শর্টকাট করে এটা দেখো যে অল্প সময়ের মধ্যে করা যায়। তাহলে দেখো এবার কিন্তু দেখো 12 দুগুণা 24, তাহলে কিন্তু 1 সংরক্ষণ করব। এরপরে দেখো 6 দুগুণা 12, 0 সংরক্ষণ করব। এরপরে দেখো 3 দুগুণা 6, তারপরে 0 সংরক্ষণ করব। এরপরে দেখো যে 2 অক্ষে 2, এবার 3-এর থেকে 2 বাদ দিলে কিন্তু 1 সংরক্ষণ করব। এরপরে যায় না, অবশ্যই 0, 0 বার যায়, তাহলে 0 আর 1 বিয়োগ করলে একই থাকে। তাহলে এটার কিন্তু আমরা বাইনারি বলতে পারি যে 50 10 ডেসিমাল সংখ্যা আছে, তাহলে এর বাইনারি কিন্তু আমরা কিন্তু এবার কি করবো, নিচের থেকে উপরের দিকে সাজাবো। সাজাইলে কিন্তু পাই 110010, এই কিন্তু আমাদের বাইনারিতে কনভার্ট। কিন্তু দেখো আমি যে নিয়মটার কথা বলেছি, তোমরা কিন্তু অনেকে এই নিয়মটা জানো যে দেখো 1, এইভাবে একটা সংখ্যা লিখলাম 1, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16, 16-এর ডবল 32, 32-এর ডবল 64, এই পর্যন্ত নিলাম, কারণ এরপরে কিন্তু 128, কারণ দেখো 50 এই 64ও লাগে না। এখন দেখো যদি আমরা যোগ করি কিভাবে, যে 32 আর 16-তে 48 হয়, দেখো 48, 48 আর 2 হলো আমার 50। এখন নিয়মটা কি, যেই সংখ্যা নেব তার নিচে 1, দেখো এটা নিয়েছি 1, 16 নিয়েছি 1, 4 নেই নেই 0, 8 নেই নেই 0, 4 নেই নেই 0, 2 নিয়েছি 1, 1 নেই নেই 0। তাহলে কিন্তু দেখো যে এরকম ভাবে করার চেয়ে তাহলে কিন্তু আমরা 50-এর বাইনারি 110010 কিন্তু পেয়ে গেলাম এইভাবে। যে এটা কিন্তু যে তোমরা কিন্তু সৃজনশীল গ বা ঘতে আসলে কিন্তু এইভাবে করা যাবে না, অবশ্যই অবশ্যই শুধুমাত্র এমসিকিউর জন্য শর্ট করবে। আমার এই ভিডিওটা কিন্তু যেরকম অঙ্ক কিন্তু আমরা পর্ব একেও দেখিয়ে এসেছি যে এটা কিন্তু একেবারে একটা সহজ পদ্ধতি, শুধু 50টা যে কোনো সংখ্যাকে তোমরা করতে পারবে। আশা করি যে আমার তিনটি অঙ্ক ভালো বুঝতে পেরেছো। এখন এই তিনটি অঙ্কই করালাম আমি, তিনটি অঙ্ক করলে তুমি যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করলে আশা করি যে কোনো অঙ্ক তোমরা করতে পারবে, ইনশাআল্লাহ কারো সমস্যা হবে না। পরবর্তীতে আমরা এরপরে আমরা অক্টাল, যে কোনো সংখ্যাকে অক্টাল প্রকাশ শিখাবো আমরা। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।